আজ মাতৃভাষা দিবস সারম্বরে পালিত হচ্ছে এই ঐতিহাসিক দিবস। রাজধানীর AGARTALA টাউন হলে রাজ্য ভিত্তিক সরকারী মাতৃ ভাষা দিবস কর্মসুচী পালিত হয়। অনুষ্ঠানের মুখ্য বক্তা ছিলেন রাজ্যের মন্ত্রী রতন লাল নাথ। ভাষার ব্যুৎপত্তিগত ক্রমবিকাশের ধারা ব্যাখ্যা করতে গিয়ে বেদের অংশ তুলে আনেন আলোচনায়। কি বলেছেন মন্ত্রী রতন লাল নাথ, শোনাবো।
এবার বলি বেদ, ঋগ্বেদে কি বলেছে? মাতৃভূমি, নিজের সংস্কৃতি ও মাতৃভাষার প্রতি প্রত্যেকের শ্রদ্ধা রাখা উচিত। এই জন্য আমরা দেশকে অন্য কেউ বলে না, আমরা বলি ভারত মাতা। অনেকে ফাদারল্যান্ড বলে, হলিল্যান্ড বলে, আমরা বলি মাদারল্যান্ড, মাতৃভূমি। তো অথর্ববেদে বলেছে মাতৃভাষাকে আমার থেকে দূরে সরিও না। আমরা যেন সবসময় মাতৃভাষার সেবা করতে পারি। যারা সৃষ্টিকর্তা গুণগান করেন তারা মাতৃভাষা করে।